আগামী ষোলোই আগস্ট ভারতবর্ষের সনাতন হিন্দুদের কাছে একটা পরম দিন, কারণ ওদিন জন্ম জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী আমাদের সারা ভারতবর্ষের ন্যাশনাল ছুটি। সেই ন্যাশনাল ছুটির দিনে বিডিও সাহেব আটটি হাই স্কুলকে দায়িত্ব দিয়েছে, দক্ষিণ ময়না high school, Paramanandapur high school, দক্ষিণ ময়না, রামচন্দ্রপুর রাইসুদ্দিন, ইজমালি চক এবং পূর্ব নৈছনপুর হাই স্কুল, উত্তর চংড়াচক এবং মির্জানগর। এই কয়েকটা হাই স্কুলকে নিয়ে একটি খেলা দিবস পালন করতে চাইছি। আমার প্রশ্ন হচ্ছে, পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম সারা পৃথিবীতে পালন করে, ওদিন ছুটি থাকে, সারা ভারতবর্ষের মানুষও ছুটি পালন করে। যে যেমন ধর্মাবলম্বীর মানুষ তার যীশু খ্রিস্টের তারা প্রার্থনা সভা করে। হজরত মোহাম্মদের জন্মদিনে এরা ঈদ পালন করে, ন্যাশনাল ছুটি থাকে। আমরা হিন্দু এত হিন্দু হওয়াটা এত আমাদের কাছে পাপ যে আমরা হিন্দু হওয়া সত্ত্বেও বিডিও সাহেব ষোলোই আগস্ট সরকারি ছুটি ঘোষণা না করে ওই দিন খেলা দিবস পালন করছে রাজ্যে। এটা বাংলাদেশ করতে চাইছে বিডিও সাহেব এবং তার রাজ্য সরকার। এতে চরম প্রতিবাদ করছি। আমি সারা ময়নার হিন্দুদের ক্ষেত্রে বলবো, আপনারা চরমভাবে গর্জে উঠুন। ভগবান আমাদের সনাতনীদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পরম দেবতা। তার জন্মাষ্টমীর দিন তার পরম সেদিন জন্ম তিথি পালন হবে। সারা ভারতবর্ষ, মথুরা বৃন্দাবন থেকে সারা ভারতবর্ষের হিন্দুরা সেদিন এই জন্মতিথি পালন করবে। আর সেই দিন খেলা দিবসের নামে এটি বাংলাদেশ করার পরিকল্পনা চলছে এবং তাতে বিডিও সাহেব নোটিশ করেছে, আপনাকে নোটিশ আমি দেখিয়েছি। যদি এটা আগামী দিনে বন্ধ না হয় চরমভাবে আমরা প্রতিবাদ করবো। ময়নার সমস্ত হিন্দুরা এটা প্রতিবাদ করুন। এই যন্ত্রণা আস্তে আস্তে এই পশ্চিম বাংলা বাংলাদেশে পরিণত হবে। আমাদের নিজেদের পরম দেবতা শ্রীকৃষ্ণের জন্মদিনে আমরা ছুটি পালন করতে পারবো না, আমরা পুজো পার্বণ করতে পারবো না, সেদিন খেলা দিবস পালন করতে হবে। আমরা এর উচিত জবাব দেবো। আগামী দিনে কি করতে হয় এই বিডিও সাহেবকে আমরা দেখিয়ে দেবো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন, বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।